আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএম হ্যাচারিতে এক ভাই আসছে নেত্রকোনা থেকে। তো এই ভাই আমাদেরকে টোটাল ৮০০ পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছিল। আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা ডেলিভারি করে থাকি। তো এই ভাই আমাদেরকে টোটাল ৮০০ পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছিল। তো ভাইকে আমরা বলেছিলাম যে ভাই দু একদিন পরে আপনি এসে বাচ্চাগুলো নিয়ে যাবেন। তো ভাই আজকে যেহেতু আসছে, তো ভাইয়ের বাচ্চাগুলো সবগুলো বাচ্চাই আমরা গুনে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঝুড়িতেই মাল ভরা আছে এবং ভাই বলল যে ভাই আপনি আমার কাছ থেকে টাকা দুইটা বেশি নেবেন সমস্যা নাই, কিন্তু আমাকে ভালো মানের বাচ্চাটা আপনি আমাকে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে যে নাভি কাঁচা যে বাচ্চাগুলো থাকে, এই বাচ্চাগুলো আমরা সুন্দর করে চেক দিতেছি। যা দুই একটা বাচ্চা নাভি কাঁচা বাচ্চা বের হইতেছে, ওই বাচ্চাগুলো আমরা আলাদা করে রেখে দিতেছি। তো ভাইকে মূলত আমরা যে ভালো মানের যে বাচ্চাটা আছে, যেটা এ গ্রেডের বাচ্চা বলে, নাভি কাঁচা এবং বডির কন্ডিশনটা খুবই ভালো থাকে, তো ওই বাচ্চাগুলোই ভাইকে আমরা সবগুলো বাচ্চা রেডি করে দিলাম। বাচ্চার যে অ্যামাউন্টটা এসেছে আমাদেরকে সবগুলো টাকা আমাদের হাতে বুঝিয়ে দিল। এবং ভাই মূলত আসছে নেত্রকোনা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে এই দেশি মুরগির বাচ্চা নেওয়ার জন্য মূলত আসে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে এসে এই বাচ্চাগুলো নিয়ে গেছেন। তো ভাইয়ের জন্য সবগুলো বাচ্চা রেডি করে ভাইকে আমরা বিদায় দিলাম এবং ভাই আসার সাথে সাথে আরেকজন ভাই আসছে মূলত, যিনি আমাদের পুরাতন খামারি, আমাদের কাছ থেকে বেশ কয়েকবার এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করে মোটামুটিভাবে স্বাবলম্বী হয়েছে। তো ওই ভাই আমাকে ওনার জন্য 200 পিস বাচ্চা অর্ডার দিয়েছে। তো ভাইকে যেহেতু আজকে সকালে আসতে বলেছি, এই যে ভাইয়ের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা রেডি করে রেখেছি এবং ভাইকে দেখাচ্ছি যে ভাই দেখেন কোনটা নাবিকাসা বাচ্চা এবং কোনটা নাবিকাসা ছাড়া যে বাচ্চাগুলো, যেটা এ গ্রেডের বাচ্চা, এই বাচ্চাগুলো ভাইকে আমরা সুন্দর করে দেখিয়ে দিলাম। ভাই যে 200 বাচ্চা অর্ডার করেছে, এই বাচ্চাগুলো সুন্দর করে গোনে আমরা ভান্ডিল করে এবং পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি। ভাই যেহেতু ভ্যান গাড়ি দিয়ে আমাদের এখানে এসেছে এবং এই বাতাসের ভিতরে যেহেতু সকালবেলা ঠান্ডা ওয়েদার, তো সেক্ষেত্রে আমরা সুন্দর করে পেপার দিয়ে বেঁধে দিচ্ছি যাতে কোনো প্রকার বাচ্চা ঠান্ডা না লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের জন্য 200 পিস বাচ্চা আমরা রেডি করে দিয়েছি। তো ভাইও এখন আমাদের কাছ থেকে বিদায় নেবে এবং আমাদের কাছে আরেকজন ভাই টোটাল 250 পিস বাচ্চা অর্ডার করেছে। তো ওই ভাইয়ের বাড়ি হচ্ছে মূলত টাঙ্গাইল সখীপুরে। তো ওই ভাই টাঙ্গাইল সখীপুর থেকে সিএনজির মাধ্যমে আমাদের এখানে যে দিকপাইত বাস কাউন্টার আছে, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে দিকপাইত বাস কাউন্টার থেকে আমরা বিভিন্ন জায়গাতে এই দেশি মুরগির বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ওই ভাই ওই দিকপাইত বাস কাউন্টারে এসে আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো যার কারণে মূলত আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে 250 পিস বাচ্চা সুন্দর করে গোনে বেছে তারপরে আমরা 250 পিস বাচ্চা ওই ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি সেই দিকপাইত বাস কাউন্টারে। তো ভাই যেহেতু এই দিকপাইত বাস কাউন্টারে এসে অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে, তো আপনারা যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সেই ভাই। উনি এর আগে কখনো মুরগি লালন পালন করেন নাই। তো ওনার হচ্ছে এটা প্রথম অবস্থায় এই দেশি মুরগির বাচ্চাটা লালন পালন করা উনি শুরু করতেছে। তো যার কারণে মূলত ভাই আমাকে কিছু প্রশ্ন করলো যে ভাই এই বাচ্চাটাকে আমি কিভাবে লালন পালন করব এবং কিভাবে লালন পালন করলে সবচাইতে ভালো হয় এবং ব্রুডিং এর যে মেডিসিনগুলো কি ধরনের মেডিসিন আমি প্রয়োগ করব। তো ভাইকে আমি ব্রুডিং এর মেডিসিনগুলো সুন্দর করে একটি কাগজে আমি লিখে দিলাম যে উনি কিভাবে প্রয়োগ করবে, কত লিটার পানিতে কোন ওষুধগুলো একসাথে মিশাবে এবং কখন কিভাবে এই ওষুধগুলো উনি ব্যবহার করবে। আর আপনারা হয়তো জানেন যে আমি ব্রুডিং এর জন্য সাধারণত ফ্লোরফেনিকল, অ্যান্ড্রোসিন 2+ PH এই মেডিসিনগুলো এখনকার এই সময়ে বর্তমানে আমি সকল খামারিদেরকে, সাধারণত সকল খামারিদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা এই মেডিসিনগুলো দিয়ে ব্রুডিংগুলো করবেন। তো সবগুলো মেডিসিন সুন্দর করে লিখে দিলাম এবং কিভাবে ভাই ব্রুডিং করবে, কিভাবে মেডিসিনগুলো উনি ব্যবহার করবে ভাইকে সুন্দর করে বুঝিয়ে দিলাম। অবশেষে ভাই টোটাল 250 পিস বাচ্চার যে টাকাটা হয় সম্পূর্ণ টাকা আমাদের হাতে বুঝিয়ে দিল। তো সবশেষে ভাই সেই সিএনজির মাধ্যমে উনি আবার ওনার বাড়িতে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাই যেহেতু সিএনজি দিয়ে যাবে, যার কারণে মূলত ওনার পেপারটা আমরা সুন্দর করে ঝুড়িতে বেঁধে দিয়েছি যাতে কোনো প্রকার ঠান্ডাটা না লাগে। তো যারা মূলত দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। অল টাইম অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।